তো বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা যাচ্ছি কিন্তু বেথুয়ার উদ্দেশ্যে। আর বেথুয়াতে গিয়ে সবার আগে যাব একটু আকাশ পাপড়ির সাথে দেখা করে নেবো, যেহেতু ওদের বাড়ির ওপর দিয়ে তারপরে দাদা বৌদির বাড়িতে যেতে লাগে, তার জন্য একটু বৌমার মুখটা না দেখে গেলে আমার আবার শান্তি হবে না, সে কারণে একটু ওদের বাড়ি হয়ে তারপরে বেরিয়ে যাব। তো আমরা দুজন রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি হাই রোড ধরে। আর মেয়েকে একটু আমার বাপের বাড়িতে রেখে এসেছি আমার মায়ের কাছে, কারণ বাইকে করে নিয়ে যাওয়া তো ঠিক না, এক ঘন্টার রাস্তা হাই রোডে ঠিক হবে না। যাই হোক, তো দেখো এখানে চলে এসেছি বেথুয়াতে। আর বেথুয়াতে এসে ওদের পাড়ার মোড়ের মাথাতে একটা বড় মিষ্টির দোকান দেখলাম, তো ভাবলাম এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিই। তো ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে তো আমার অবস্থা কাহিল, মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর সুন্দর মিষ্টি ছিল এই দোকানটাতে। আমি যে মানুষ মিষ্টি খেতে পছন্দ করি না, মিষ্টি ভালোবাসি না, খাই না সবসময়, মানে কি বলবো, মানে অতটা পছন্দ করি না, তো সেইখানে আমি এখানে মিষ্টি ওদের জন্য নিতে এসে আমি নিজেও দু এক রকমের মিষ্টি দেখলাম, যেগুলো দেখে না পাগল হয়ে গেছি। এই যে দেখো এখানে একটা খাবার, এই মিষ্টিটা, এটা অ্যাকচুয়ালি মিষ্টি না, এটা একটা গুজরাটি ডিশ। এটা মিষ্টি মিষ্টি টকটক খেতে, সাথে আবার লঙ্কা, মানে লঙ্কা কামড়ে কামড়ে এটা খেতে লাগে। তো এটার নামটা আমার মনে পড়ছে না। সাথে ছিল গাজরের হালুয়া। বিশ্বাস করবে না, আমি এত ভালো খেয়েছি, এত ভালো খেয়েছি। সাথে ছিল এখানে দেখো কি যেন বললো এটার নামটা, আমার মনে পড়ছে না। তো এক একটা না চাইনিজ কি চাইনিজ রসমালাই সামথিং এরকম কিছু নাম ছিল। তো মিষ্টি দেখে আমি দু তিন রকমের মিষ্টি খেয়ে ফেলেছি। আর ওনাকে জিজ্ঞাসাও করেছিলাম, উনি বলেছিল দশটা পর্যন্ত রাত্রির দোকান খোলা থাকবে। আমি ভেবেছিলাম দশটার মধ্যে যদি ফিরতে পারি তাহলে বেশ কিছু মিষ্টি বাড়িতে নিয়ে যাব, মেয়েকে আর মাকে খাওয়াবো। কিন্তু আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত্রির এতটাই হয়ে গেছিলো যে আমি মিষ্টি নিয়ে যেতে পারিনি। যাই হোক, বেটার লাক নেক্সট টাইম, পরের বার অবশ্যই যা আমি এখান থেকে মিষ্টি নিয়ে যাব বাড়িতে, দিয়ে সবাইকে খাওয়াবো। তো দোকানের নামটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, যারা আশেপাশে থাকো তারা কিন্তু অবশ্যই ওই দোকানের মিষ্টি ট্রাই করো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে ফল নিতে। তো ফলও নিয়ে নিলাম দুই বাড়ির জন্য, আর মিষ্টিটাও দু বাড়ির জন্য নিয়েছি। তো এখানে কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আসলাম আমাদের আদর্শিনী সোনার জন্য একটা গিফট নিতে। তো এই যে এই জ্যাকেটটা আমার বেশ পছন্দ হলো, বেশ পিঙ্ক কালার রয়েছে, আমাদের আদর্শিনীকে কিন্তু খুব ভালো লাগবে দেখতে। তো ওর জন্য এই একটা ছোট্ট সামান্য গিফট নিয়ে নিয়েছি। আর তারপরে আমি তো বসবো না, এখন যাওয়ার পথে একবারে দিয়ে তারপরে বেরিয়ে যাব সোজা দাদা বৌদির বাড়িতে, ঠিক আছে।
সন্ধ্যাবেলা এসে একটু বসবো। হ্যাঁ, এ না দিদি,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এগুলো কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া
কি মা
ও মা, আমি ঠাক, তোর কি, তোর তোর রাগ হচ্ছে, তোর রাগ হচ্ছে
বলে, আমার কিচ্ছু না, আমার কিচ্ছু না, ই বাবা আমার কিচ্ছু না।
এই দেখো কি অবস্থা, এই
দেখো
দিদি?
দেখ
দেখো দেখো, বলো ঠাম শুধু দুষ্টু করে তাই না?
ও দিদি,
এগুলো কি করেছে?
ধর তুই
এটা কোনো কারণ বলো?
কি হাসি দুজনে।
দিদিকে দিবি।
একটা একটা কারণ থাকে, একটা ওকেশন থাকে।
এটা এটা তুই খাবি।
তুই
এটা আমি খাবো, সবার জন্য এই এত কিছু আনার কি দরকার?
এটা তুই খাবি, সবার জন্য আলাদা আলাদা। কিন্তু পিসুমশাই নামো বাইক থেকে।
এই চললাম আমি, আসছি সন্ধ্যাবেলা এসে বসবো কিছুক্ষণ। আমি হঠাৎ হঠাৎ কথা বারোটার মধ্যে ঢুকে যাবো।
দাদা দাদা Johnny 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 Johnny
এই যে পিসেমশাই এসছে, কাকা কাকাকে দেখতে।
দেখো
সন্ধ্যাবেলা টমেটোর চপ খেতে আসবো।
হ্যাঁ হ্যাঁ
টমেটো.
পিসিদের কাণ্ড দেখো।
থাকবে তো।
আকাশের বাড়ি থেকে বেরিয়ে মাত্র দশ মিনিটের রাস্তা, তারই মধ্যে পৌঁছে যাব দাদা বৌদির বাড়িতে। আর তোমাদের কিছু কিছু মানুষের কমেন্টের কথা যেতে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে আমার মনে পড়ছিল যে সত্যি পৃথিবীতে কত রকমের মানুষ থাকে। এই ইউটিউবে না আসলে আমি হয়তো জানতেই পারতাম না যে নিজের পরিবারের কোনো মানুষের সাথে যদি সাত দিন, দশ দিন, এক মাস, দু মাস, পাঁচ মাস কথা নাও হয়, তার তার মানে কি মানে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। সেখানে বৌদির সাথে তো আমার প্রায়ই ফোনে কথা হয়, ঘুরতে গেছি, ঘুরতে গিয়েও আমার বৌদির সাথে ফোনে কথা হয়েছে, দাদার অপারেশনের আগেও কথা হয়েছে, দাদার অপারেশনের পরেও কথা হয়েছে। অথচ দেখো সেই জিনিসগুলোকে আমার ক্যামেরা বন্দি করতে হবে, মানে দাদা বৌদিকে ফোন করার আগে বলতে হবে তোমাদেরকে, বন্ধুরা ফোন করছি বৌদিকে, আবার ফোন রাখার পরে বলতে হবে বন্ধুরা বৌদির সাথে এতক্ষণ ফোনে কথা বললাম। যদি বলি তো ভালো, তো আর যদি না বলি তার মানে কি দাদা বৌদির সাথে আমার কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক শেষ। সত্যি মানে কত রকম মানুষের আসলে যারা এই ধরনের কমেন্ট করে আমার মনে হয় তারা তাদের ফ্যামিলির লোকের সাথে বেশি দিন সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, ধরে রাখতে পারে না তারা সম্পর্ক, তাই তাদের মাথার মধ্যে এই জিনিসগুলো ঘুরতে থাকে, তাই না?
দাঁড়াও, দাঁড়াও, হয়নি, দাঁড়াও, আস্তে
জড়াই ধরেই রাখো যতক্ষণ ক্যামেরা অন।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না ফোনের ক্যামেরা অন হচ্ছে।
হ্যাঁ, এই যে হয়েছে
হ্যাঁ
শরীর খারাপ হয়েছিল গো।
আরে বাবা রে, দাদারে দেখ
দাদা, দাদার নাকে একটা চুমু দিয়ে দাও, নাকে একটা চুমু দিয়ে।
না, ব্যথা ব্যথা ব্যথা,
নাকে তো দিয়ে দাও।
টান টান।
কি হয়েছে দাদা এখন? কখন ভিতরে ভিতরে অপারেশন হয়েছে না?
দেখবা
না বাইরে কোনো কাটাকাটি
হ্যাঁ হ্যাঁ খাবো।
না, এইখানটা আছে, সেলাই আছে, এরকম সেলাই আছে।
ভাইকে একটু ওই ভিডিওটা দেখিয়ে দিও।
দেখবা ভেতরে এইখান দিয়ে ওইখান দিয়ে সব জায়গায় দেখো।
হুম, না না ও দেখতে পারবো না।
এটা হচ্ছে তোমার জন্য উপহার,
বাবা
আর এইগুলো হচ্ছে দাদার জন্য উপহার।
কি কি উপহার এনেছে দেখাও একবার, দেখে দেব, দেখাবো।
ঠিক আছে, thank you thank you thank you.
এই দেখো, আমি জানি কি এগুলো, নাইটি খুব সুন্দর হয়েছে। এর আগের বার নাইটি দিয়েছিলাম, ওই নাইটিটা হেভি সুন্দর, আমি ভিডিওতেও বলেছিলাম।
আয় বাবা, কোথায় যাচ্ছ? বাবা,
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হাতা লাগিয়ে নিও, ভেতরে হাতা লাগিয়ে।
একটু ভিডিওতে দেখাও, নাইটি এনেছে, দেখো কি সুন্দর।
ও বাহ,
এই দেখো কি সুন্দর একটা নাইটি।
কাছাকাছি দাঁড়াও, নাহলে বোঝা যাচ্ছে না।
আরেকটা, একটা না দুটো, দুইটা নাইটি আনছে আমার জন্য, দেখাই। এই দেখো আরেকটা, এই যে দুটো নাইটি খুব সুন্দর হয়েছে। একটা আনলেই তো হতো, না আনলেও হতো।
হ্যাঁ, যখন এটা ভিজে থাকবে তখন ওটা পরতে পারবা, মেলা মেলে দেবা যখন।
একদম
বাবা তাহলে আগের যে বার যেটা দিয়েছিল ওইটা তাহলে কখন করবো?
ওটা বাতিল।
যেদিন দুটোই কাচবো সেদিন, তাই তো? দুটোই যেদিন ধুয়ে দেবো সেদিন ওই সবুজটা করবো। কিন্তু আমার সবুজটা হেবি সুন্দর, পুরো ফুল হাতা, হেবি সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে নাইটি পেয়ে কেমন খুশি হয়েছো?
Thank you, খুব খুশি হয়েছি।
মেয়েরা মেয়েরা নাইটি পেলে প্রচন্ড খুশি হয়।
হ্যাঁ খুব খুশি হয়েছি, খুব সুন্দর।
আর এই যে আমাদের ভিডিও করছে ক্যামেরাম্যান,
আর নাইটির কালেকশন গুলো সত্যি খুব
তুমি কি করছো দাদা?
আমিও তো ক্যামেরাম্যান,
সুন্দর হয়।
তাহলে?
ক্যামেরাম্যান, দুইজন ক্যামেরাম্যান, শুধু একটা না দুটো ক্যামেরা।
ঠিক আছে, যাই একটু বসি এবার।
দুটো ক্যামেরা।
এই দেখো কি সুন্দর সুন্দর নাইটি এনেছে আমার জন্য দুটো।
কিছুক্ষণ রেস্ট নিতে না নিতেই চলে এসেছে মুখের সামনে এত সুন্দর সুন্দর রান্না। তো এগুলো সব জেঠিমা রান্না করেছেন। দেখো এটা একটা শাক দিয়ে ঘন্ট, মানে শাকের ঝোল টাইপের, তার সাথে ছিল বেগুন ভাজা, গরম গরম ভাত, এত সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না। তারপরে ছিল কিন্তু কচু দিয়ে ডাল, যেটা আমি ভীষণ ভীষণ ভালো খেয়েছি জানো তো। আর তারপরেই ছিল কিন্তু লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, এটাও খুব সুন্দর ছিল। তার সাথে একটা ছোট মাছের তরকারিও করেছিল, আমি নিইনি। ডিমের ঝোলও করেছিল, সেটাও আমি নিইনি। মানে খাওয়া যায়, তোমরাই বলো না খাওয়া যায়? তো একটা এক রকমের মাছ আর ডিম আমি স্কিপ করে গেছি। আর এটা হচ্ছে ছোট জ্যান্ত কাতলা মাছ, সেটা আমি নিয়েছিলাম, ঠিক আছে। তার সাথেই ছিল কিন্তু একদম নরম নরম করে লাল লাল খাসির মাংস। তো এখানে একদম জমজমাট খাওয়া দাওয়া হয়েছে। খাওয়ার পর তো আর নড়তেই পারছিলাম না, কিন্তু মনে সাহস নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম সবাই মিলে, মানে বৌদিদের জমিতেই গেছিলাম, এগুলো সব বৌদিদের জমি। তো সেখানে ভাবলাম যে একটু মানে দাদা বৌদিদের সাথে ঘুরতে বেরিয়ে যাই, তো যেহেতু বাড়ির পাশেই, আর এরকম একটা খোলামেলা পরিবেশে কার না যেতে ইচ্ছে করে বলো। যাই হোক, তাও আবার নিজের পরিবারের সাথে। তো এখানে এসে ভীষণ ভালো লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর। আর আমি প্রথমবার এরকম বাঁধাকপি দেখলাম, মানে এরকম চাষ করা হচ্ছে সেটা দেখলাম, এত ভালো লাগছিল চারিপাশে ঘুরতে, কি বলবো তোমাদেরকে। যেমন সুন্দর ওয়েদার ছিল তেমন সুন্দর চারিদিকে পরিবেশ, তার সাথে আমার সোনা দাদা বৌদি।
তাই সোয়েটার টুপি পরে নিয়েছি।
শীত লাগলে গান করতে হয়, গীত গাইতে হয়।
একটু গান করো।
হুম,
সোমনাথ ভাই কি করে এখানে দাঁড়িয়ে আছে? ভালো লাগছে আমাদের মাঠে এসে।
দারুণ দারুণ দারুণ, মানে
হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে রাগ করে ফেলেছে।
আরো দিনের বেলা রোদ থাকলে আসলে হেভি ভালো লাগতো আরো।
দারুণ। এই তো মানে গ্রামের একটা আলাদা বৈশিষ্ট্য।
আর দূরে পিকনিক করছে সব, দারুণ মিউজিক মিউজিক বাজছে, মনে হচ্ছে আমরা পিকনিক করলে ভালো হতো।
মাইক, হ্যাঁ
চলো আমরা পিকনিক করি আজকে, চলো।
হ্যাঁ চলো।
সবাই মিলে পিকনিক করলে ভালো হয়। আকাশটা এক তারিখে তোমরা আসতে পারবে না? এক তারিখে তাহলে চলে
হ্যাঁ বললেই পারবো।
বাহ, তাহলে তো খুব ভালো।
আসো। এক তারিখে পাপড়ি বানাবে পোলাও, আমি আমরা রান্না করবো মাংস, পোলাও আর মাংস।
ওরে বাবা,
তাহলে চলে আসো এক তারিখে, সবাই মিলে মজা, আমাদের ঘরে, ওপরের ঘরে।
হ্যাঁ, ভালোই মজা হবে সবাই মিলে।
আমাদের তো দু তারিখে এক জায়গায় নেমন্তন্ন আছে, এক তারিখে ফাঁকা আছি।
ঠিক আছে, এক তারিখে ফাঁকা আছে, তাই এক তারিখেই চলে আসবে।
এক তারিখে চলে আসো। হ্যাঁ এক তারিখে থেকে যাবা, সকালবেলা দু তারিখে চলে যাবে সকালে।
হ্যাঁ,
থাকতে হবে কারণ রাত্রের তো প্রোগ্রাম।
রাতের প্রোগ্রাম মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতে তো, না এক তারিখের রাতে?
হ্যাঁ পোলাও মাংস এক তারিখ, এক তারিখ, এক তারিখের রাতে।
এক তারিখের রাতে। ও আমাদের আবার দু তারিখে বেরোনোর আছে সকাল সকাল।
হুম, ফার্স্ট জানুয়ারিতে একসাথে থাকবে সবাই।
তাহলে তাহলে চেঞ্জ করতে হবে থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাত্রেবেলায়।
হুম,
ডিসেম্বরের রাতে প্রোগ্রাম রাখতে হবে।
ওই তো ওদের আকাশদের আবার আছে নাকি শুনতে হবে তাহলে। ওই
হ্যাঁ
হ্যাঁ,
তো যে
খুব সুন্দর জায়গা।
আকাশদের সাথে কথা বলে, সবার সাথে কথা বলে তাহলে থার্টি ফার্স্ট ডিসেম্বরের প্রোগ্রাম হচ্ছে, দারুণ মজা হচ্ছে।
আরে বাবা, না না, আমি এখনো গ্রিন সিগন্যাল দিইনি, দেখছি, জানাবো।
না না তুমি ফাইনাল করলে আমরা না, তোমরা যদি আসো তাহলেই কিন্তু ডেট চেঞ্জ হবে,
হ্যাঁ,
আচ্ছা জানাবো, জানিয়ে দেবো, আমরা আলোচনা করে জানিয়ে দেবো।
না হলে হুম এক তারিখে। কি সুন্দর পিছনে দেখো সর্ষে ক্ষেত, চারিদিকেই সর্ষে ক্ষেত,
পেছনে না, হ্যাঁ হ্যাঁ এই দিকটা অসাধারণ।
সর্ষে খেতে ভূত।
সর্ষের মধ্যে ভূত, ঠিক।
দুইটা ভূত, দাদা ভূত আর ভাই ভূত।
হ্যাঁ
শীতে লেগে গেছে। মন্দিরা বোন দেখি আগের থেকেও একেবারে স্লিম হয়ে একেবারে বাবা রোগা হয়ে গেছে।
বিশাল রোগা হয়েছি না? সবাই কমেন্টও করছে অনেক রোগা হয়েছি।
না না রোগা হয়ে গেছে সত্যি, আমি তো বললাম, আমার কথা বিশ্বাস হচ্ছে না।
যাক, না না সত্যি সবাই বলছো, শুনেও শান্তি।
সবাই রোগা হচ্ছে, এই রোগা হয়েছে, পুষ্পিতা রোগা হয়েছে। আমার একটু ওজন কমে গেছিল, কিন্তু আবার এই বাড়ি এসে এত ভালো ভালো খাবার থাকলে আর রোগা হওয়া।
রোগা হতেই তো চাই, আর কি আছে জীবনে।
ঠিকই বলেছো। কি ভালো লাগছে পিছনে সর্ষে ক্ষেতটা না, কি দারুণ লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে।
খিনি সর্ষে ক্ষেত এত মজা পেয়েছে।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ও তো দার্জিলিং থেকে এসেছিল। ও কি এখন দার্জিলিংয়ে না কলকাতায় আছে?
ও দার্জিলিং থেকে কলকাতায় গেছে, কলকাতার থেকে আবার কিছুদিন থেকে মেয়ের পরীক্ষা হয়ে গেছে তো এখন কয়েকদিন কলকাতা থাকবে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ কি সুন্দর লাগছে সত্যি, কোন তুলনা নেই।
ঠান্ডা নেই।
আর এক একটা সাইট সিন চার পাঁচ ঘন্টা করে যাও তারপর।
এ দেখো দেখো,
হুম হুম এই দেখো ঠিক আছে না?
হ্যাঁ কি ভাল লাগছে দেখতে। আমার বাড়ির আশেপাশে যদি এরকম জায়গা থাকতো আমি তো মনে হয় রোজ রিলস করতাম।
মাঠের এই মাথা থেকে ও মাথা দেখাই যাচ্ছে না।
না
সিমলার থেকে রিলস করে এসেও মন ভরেনি বলো, সর্ষে ক্ষেতের একটা আলাদা সৌন্দর্য।
না, হ্যাঁ সব জায়গার
ওখানে জার্নিতে জার্নিতে অর্ধেক সব।
হ্যাঁ ঠিকই আছে।
সব জায়গার আলাদা আলাদা সৌন্দর্য আছে, পাহাড়ের সৌন্দর্য আলাদা।
আর তুমি বাড়ি গিয়ে দেখবা তোমাকে কত সুন্দর লাগছে, দুই পাশে সর্ষে ক্ষেত, মাঝখানে তুমি। খুব
হ্যাঁ তাও যদি একটু সেজে গুজে আসতাম ভালো হতো, কিন্তু শীতকাল পুরো এমনিতেই শরীরে ক্লান্ত।
এমনিতেও সুন্দরই লাগছে, সে সেজে আসলে আরো সুন্দর লাগতো, কিন্তু এমনিতেও ভালো লাগছে।
হ্যাঁ একটা সুন্দর ড্রেস পরে চুল টুল ছেড়ে এরকম ভাবে হাওয়ায় উড়ে এরকম শাড়ির আঁচল দিয়ে, ওটার ব্যাপারটাই আলাদা।
হ্যাঁ শাড়ি কিংবা পাতলা একটা ওয়ান পিস একটা আলাদাই ব্যাপার,
তাহলে তাহলে আমি সেখানে পরে রয়েছি সোয়েটার, হাতে চশমা।
তাও ভালো লাগছে।
যাই হোক, যেটা বলছিলাম, প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা সৌন্দর্য থাকে।
কিশোরী দাদা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, সর্ষের ক্ষেত আলাদা, ধান ক্ষেত, গ্রামের সৌন্দর্য আলাদা।
হ্যাঁ গ্রামের সৌন্দর্য আলাদা।
দেখো কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ একটু ঢুকো এখানে, হ্যাঁ ঢুকো না একটু এখানে,
আর ঢুকে কি করব বলে আমি ঢুকো না।
ঢুকে যাও।
এখানটা ফাঁকা রাখা হয়েছে কি ফটো তোলার জন্যই?
কি যেন জানি না, কি দারুণ লাগছে। ওয়াও, একটু হাত এরকম করো, দুই হাত দুই হাত দুই হাত এরকম। ওয়াও কি দারুণ লাগছে, তুমি পরে স্ক্রিনশট দিয়ে নিও, দারুণ লাগছে।
সত্যি খুব সুন্দর, মন ভরে যাচ্ছে,
হ্যাঁ
কেমন একটু মন্দিরা বোনকে উদাস উদাস লাগছে।
ফ্রেশ লাগছে। আজকে না না আমার
হ্যাঁ, ডিপ্রেশন ডিপ্রেশন মনে হচ্ছে।
দেবী কর্ম বেরোবে।
বেরোবে
হুম, ছোট্ট একটু বেরোবে। আমি কালকে তুলেছিলাম, এত বড় বেরিয়েছে।
আমি প্রথমবার দেখলাম ভুট্টা গাছ।
এর আগে দেখোনি?
না, কোথায় দেখবো?
কি বলে?
তোমার এক বোন কোনোদিন সর্ষে ক্ষেত দেখেনি, মুনমুন। আর এই যে মন্দিরা বোন কোনোদিন ভুট্টা গাছ দেখেনি।
মুনমুন।
এরম তোমার
আমি
ও হয়েছে হয়েছে, ছোট্ট একটা, এই
বোনের বোনটা,
হ্যাঁ হয়েছে।
যে
তোমার বোনটা এরম সব।
এই কোথায় দেখবো বলো তো? আমাদের তো ওদিকে তো আর নেই এসব রানাঘাটে।
এই দেখো বেবিকর্ন।
এই দেখো কি সুন্দর, এর থেকে বড় হয়েছে।
এবার তুমি এটা ছাড়িয়ে নাও, নিজের হাত দিয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নাও, তারপর খেয়ে ফেলো।
খাও তাহলে খাও।
এটা খাওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ, এই কি সুন্দর বেবি কর্ন, এই দেখো ভিতরে।
খাও দেখি একটু বৌদি।
আমি খাওয়া যায় তো, বেবি কর্ন কিনে খাওনি এখনো?
আমি খাই তাহলে, কেউ না খেলে।
হ্যাঁ সে তো খেয়েছি, কিন্তু
না বেবি
ভাই খাবে?
খাও, কালকেও মিকুকে খাওয়ালাম।
না,
আমি এগুলো তো ভালোবাসি না।
ও তো বাজারে সে লুজ বিক্রি হয়
এই দেখো, এই দেখো,
আর
প্যাকেট প্যাকেটে করে।
এইটা ছোট্ট তো,
একটু বড় হলে বেবি কর্ন হবে। এটা তো একেবারে মাটির মতো টেস্ট, সেই খেজুর গাছের মাটি হয় না, সেই রকম টেস্ট। আমি কালকে খেয়েছিলাম, আমি এখন আর খাবো।
ছোট্ট এই যে, এই যে বেবিকর্নটা ভেঙে নিলাম।
হেভি টেস্টি, মিষ্টি মিষ্টি লাগে।
উমা,
হুম,
পুরোটাই খেয়ে নিল, একটু রাখলো না দেখো।
যেমন বোন সেরকম সুতা দাদা।
এ মা, আমি তো তুমি খাবে না,
না আরেকটা দেবে, চলো।
আরে একটুখানি খেয়ে বলবে যে খাওয়া যাচ্ছে, তারপরে আমি খাবো, উনি পুরোটাই খেয়ে
না
খাই তো।
নিল।
তোমাকে আরেকটা দেবো, এই খাওয়াটা কেন দেবো, চলো আরেকটা দিচ্ছি,
কি
আমি তো
ভালো ভালো একটা দিচ্ছি, একটু রাখবে ছাগলের মতো। চলো আরেকটা তোমাকে দেই, বড় হবে।
হ্যাঁ হ্যাঁ কি এবারে তোমাকে দেখাতে হবে না কিভাবে খায়, আমি বুঝে গেছি।
এই যে একটা বড় পেয়েছি,
এইটা তো বড়,
আমি খাওয়াটা দেখাবো না,
তোমাকে
খাওয়া দেখাতে গিয়ে
তুলে দিচ্ছি,
হ্যাঁ ওটাই তো, খাওয়া দেখাতে গিয়ে পুরোটাই খেয়ে নেবা।
ওইটা গোড়ার দিক, আগার দিকে ছিল, তোমার হাতের দিকে আগা, মাথায় বুদ্ধি কম।
দাঁড়াও।
গন্ধ
বেবি কর্ন একটু কম থাকে,
হুম, ভালো খেতে।
না, খাবো না,
সেদ্ধ করে না খেলে হয়।
হুম
না খাবো না, খাবো না।
সবার টেস্ট তো এক না, না তোমার যে ভালো লেগেছে।
হুম হুম
আমি খাবো না, আমি তো আগেই তাহলে তোমার দাদার ওখান থেকে নিতে পারতাম।
এই যে আরেকটা হয়েছে,
আমার তো কাঁচা যেখানে, হ্যাঁ গোড়া গোড়ায় ধরে করলে হয়ে যাবে।
হুম হুম
ওই যে সোমনাথ ভাইয়ের সামনে আছে দুটো বড় বড়।
ও মাঝখানেরটা,
হুম এই যে এই যে যেটার মাথায় এরকম থাকবে।
হ্যাঁ ওই শুধু যেইটাই কলি আছে ওইটা কলি, ওইটা যদি তুমি না তোলো না কয়দিন পরে ফুল হয়ে যাবে, পেঁয়াজের ফুল,
ও হুম।
বড় সুন্দর ফুল হয়ে যায়। পারছো তুলতে?
কোনোদিন দেখেছো পেঁয়াজ কলি এরকম ইয়েতে মাঠে? আমরা সবজির ভ্যানে দেখেছি।
না, জীবনে প্রথম, আমার জীবনে প্রথম
সব
তুলছো তাও প্রথম দেখে কেন আকাশ দিয়ে বাড়ি আসলে তখন দেখতে না, ওদিকে না যাওনি না?
তুলছি, তাও প্রথম। না না না, কোনোদিন যাইনি।
না না, আমি একটা তুলি,
সোমনাথেরও ইচ্ছে করছে।
আমি তুলতেই পারি না তো।
না একটু তো মোচড় এরম করে ই করবা ভেঙে যায়, ভাঙতে হবে না তোমার নিজে, চাপ দিলেই একাই ভেঙে যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ কলি, হ্যাঁ পেঁয়াজ কলি তুলেছি একটা,
হ্যাঁ
তোমার আবার চাষ করে চাষ করে তুলেছে।
ও তোমার দাদার ওদিকে বলে অনেক আছে, চলো তাহলে।
কেন ঠিক আছে, মাঠের এই মাথা থেকে ও মাথা কিচ্ছু দেখা যাচ্ছে না। কত দূর জুম হয় দেখি, দেখো কত দূর জুম হয় দেখো। ওরে বাবা, এত দূর হবে, আরো হবে, এত দূর। ওইখান থেকে একটা লোক দেখা যাচ্ছে, খালি চোখে চোখে পড়ছে না। এই কি হচ্ছিস?
দেখছো না, পেঁয়াজ কলি তুলছি,
দেখো বোন এই এইদিকে ওর দাদাও পেঁয়াজ কলি তোলে, দাদার বোনও তোলে, ওদিকে বৌদিও তোলে, সবাই মিলে পেঁয়াজ কলি তুলতেছে।
দাদার বউ তুলতেছে
এগুলো বাড়ি নিয়ে গিয়ে তোমাকে ভেজে খাওয়াবো।
নিজের হাতে তুলে আজকে তোমাকে তোমার জন্য নিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, নিজের হাতে পেঁয়াজ কলি তুলে রান্না করে তোমাকে খাওয়াবো।
নিজের হাতে রান্না করে খাওয়াবে।
কি সুন্দর। আর এখানে সব ভুট্টা গাছ, আর ওইদিকে সব সর্ষে ক্ষেত।
বৌদি আর তুলো না, আর নেবো না,
এই তোমার হাতে কত তুলেছে,
ওই দাদা কতগুলো তুলেছে,
আর তুলো না, আর নেবো না, যথেষ্ট।
কচি আছে এগুলো ভালো,
হ্যাঁ
পাড়ি ওরকম করে, হ্যাঁ গ্যাপে গ্যাপে পাতো, গ্যাপে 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 গ্যাপে।
বড় গুলো আজকে ওই চলে আসো।
তো বন্ধুরা ভুট্টা খেলাম, পেঁয়াজ কলি পেঁয়াজ কলি তুললাম, পেঁয়াজ কলিগুলো নিয়ে যাব বাড়িতে, দিয়ে এগুলো ভাজা করব, সেই মজা। গ্রামে থাকার এই যদি এখন একটা বাড়ি হতো।
কেন আমাদের বাড়ি কি বাড়ি না? এখানে এসে তুমি থেকে যাও, কত ঘর
আমাদের বাড়িটাও তো তোমাদের বাড়ি, আমাদের বাড়িতে গিয়ে থেকে যাও।
থাকি তো মাঝে মাঝে গিয়ে ছিলাম না
হ্যাঁ আর বললাম না সে।
তোমরা যদি এখানে থাকতা তাহলে মাঝে মাঝে ভাবা যেত, তোমরাও তো এখানে থাকো না।
আমরা এখানে থাকলে তাহলে এসে থাকতে পারতে বলো অনেক।
হ্যাঁ
দাদাদের যে শুধু সবজির বাগান আছে তাই নয়, দাদাদের সবজির বাগানের সাথে মানে জমিতে সবজি তো রয়েছেই, তার সাথে কিন্তু সারা উঠোন জুড়ে খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, তার সাথে পাশে মোসাম্বি লেবু গাছও রয়েছে, আর তার সাথে এই যে ফুল গাছ, তো এটা তো রক্ত গাঁদা গাছ, আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। এই ভিডিওটা কিন্তু সোমনাথ করে দিয়েছে আমার জন্য, পরে যখন আমি বাড়িতে এসে ভিডিও এডিট করছিলাম তখন এই ক্লিপটা আমি দেখতে পেয়েছিলাম, তাই অ্যাড করে দিয়েছি। আর আমাদের বাড়ির ছাদেও কিন্তু রক্তগাঁদা ফুল রয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখলে পরে। শীতকালে এইসব ফুল বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তোলে, তাই না বলো? তো আমাদের এদিকে বেলা হয়ে যাচ্ছে, আমাদেরকে আবার রওনা দিতে হবে।
বলো বলো বলো, তুমি বলো। এই তো বলে দিয়েছে, ঠিক আছে? কত সুন্দর লাগছে ফুলগুলো। আর এইদিকে আমার আমার শের দাঁড়িয়ে রয়েছে, শের।
ফুল। আর এইখানে দেখো এই যে মৌসুম্বি, মৌসুম্বি লেবু বলে না, সেই মৌসুম্বি লেবু। এই দেখো গাছের মধ্যে হয়ে রয়েছে, আর ফুলও আছে, ভর্তি লেবু।
তো বিকেল হতে না হতেই চলে আসলো হাতে গ্রিন টি। তো আমরা এখন গ্রিন টি খাচ্ছি আর গল্প করছি। আর এক্ষুনি নাচের ক্লাস শুরু হবে, মানে বৌদিদের বাড়িতে নাচের ক্লাস হয়, ম্যাডাম আসে, তো সেটাও একটু দেখবো, তার জন্য অপেক্ষা করছি।
চা খাচ্ছি আমরা। আমার সোয়েটারটা ভিজে গেছে, তাই আবার পাতলা তো এটা হাইনেক করলাম।
কি করে ভিজলো?
জল চার জল দিতে গিয়ে এই পুরো ভিতরে ঢুকে গেছে হাতার মধ্যে, আমার মাঝে মাঝে এরকম ঢুকে যায়।
ও বাবা, ঠান্ডা লাগে। হ্যাঁ
তারপরে এই সোয়েটারটা খুব পাতলা, সেই পাতলা সোয়েটার গুলো দেখো, আমি আর পাপড়ি একরকম কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপড়ির একটা আছে এই কালারটা।
কিন্তু এইটা নিচে খালি এইটা পরে থাকা যায় না, পাতলা তো হাই।
থাকা যায় না, কষ্ট হয়।
আমরা এখন সন্ধ্যার গ্রিন টি খাচ্ছি, সন্ধ্যার গ্রিন টি সেই দার্জিলিং এর।
হ্যাঁ,
এইটা কিন্তু দার্জিলিং এরই গ্রিন টি, এখন আমরা ওইখান থেকে নিয়ে আসি।
নিয়ে এসছো, নিয়ে এসছো।
এখন আমরা কেন ইসের থেকে ওই দোকান, যেই দোকানদার কাছ থেকে দাদা আনছো ওই দোকানদারকে বললেই পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয় অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, দাদা বৌদিদেরকে টাটা বাই বাই করে দিয়ে চলে এসেছি আকাশ পাপড়ির বাড়িতে। আর আকাশ পাপড়ির বাড়িতে এসে এই যে আমার সোনা মাম্মাম, তো আমাদের আদর্শিনীকে এসেই সোমনাথ কোলে নিয়ে নিয়েছে। কতদিন পর দেখা, তাই না বলো? তো আমার তো ওই অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদেরকে আগে দিয়ে দিয়েছি। অন্নপ্রাশনের দিনকে যাওয়ার আগের দিনকে কিন্তু আমরা গেছিলাম হচ্ছে এই বেথুয়াতে আকাশ পাপড়ির বাড়িতে, দাদা বৌদির বাড়িতে। তো এদের সাথে দেখা করা, কথা বলা, এই এদের সাথে একটু সময় কাটিয়ে গেছিলাম। আসলে অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু আমাদের ফোনে কন্ট্যাক্ট থাকে দুদিন পর পর, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর পর ফোনে গল্প হয়, কিন্তু আসা তো আর রেগুলার সম্ভব না বলো। এবার বেশি দিন যদি দেখতে পাও তোমরা যে এক মাস হয়ে গেছে আসছি না, দু মাস হয়ে গেছে আসছি না, তখনই তোমরা কমেন্ট করতে শুরু করে দাও আকাশ পাপড়ির সাথে সম্পর্ক নেই, নালে দাদা বৌদির সাথে সম্পর্ক নেই। সত্যি মানে মানুষ কোন কোথায় কত দূর অবধি চিন্তাভাবনা করতে পারে, আমি শুধু সেটাই ভাবি যে এরকম আবার হয় কখনো, যে এটা কি মানে আমাদের ইউটিউব থেকে পাওয়া কোনো সম্পর্ক নাকি যে আমাদের নড়বড়ে হবে। ইউটিউব থেকে পাওয়া সম্পর্কই আজকাল নড়বড়ে থাকে না, কত শক্ত হয়ে যায়, সেখানে এগুলো তো ফ্যামিলি।
দিছি ওরে বাবা, এই নাও এই নাও এই নাও এই নাও, আদর করো আদর করো।
আদর করো, ঘুম পাড়াও কেমন করে দাদাকে দেখাও।
দাদা একটু খাই দাও একে, একটু খাই দাও, খাই দাও একে, খাই দাও। ফোনের লক খোলা, ফোনের লক খোলা, ফোনের লক খোলা।
তুমি ঘুম পাড়াও কি করে দেখাও তো একটু,
এ নাও দাদা, নাও
একটু ঘুম পাড়িয়ে দাও।
ফোন কই? ওই যে
না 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 দাদা লেগেছি লেগেছি ওই লেগেছি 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 বাবা লেগেছি, ই না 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 বসে পড়েছে আবার।
পিসেমশাই চাবিটা এখানে রেখেছি, মনে রেখো, পড়ে যাবে। কয়েকটা ফুলুরিও এনো, বুঝলাম ভালো।
এই দেখো বন্ধুরা, বৌমার কাছ থেকে কি কিনলাম আমি আজকে, শাখা বাঁধানো আর পলা বাঁধানো, মেয়েদের সব থেকে বড় অলংকার শাখা পলা।
একদম
তো আমার অনেক দিনের শখ ছিল, অ্যাকচুয়ালি আমার কিন্তু সোনার আছে, শাখা বাঁধানো পলা বাঁধানো সোনার আছে, কিন্তু ওই শাখা বাঁধানো পলা বাঁধানোটা না মানে সোনার হলে কি হবে, পরে আর বাড়ির বাইরে যাওয়ার মতো অবস্থায় নেই। একেই তো দশ বছর আগের আগের একেবারেই ওল্ড মডেল, তার উপরে আমি মানে কেনার পরে এত পরেছিলাম এত পরেছিলাম এত পরেছিলাম, পরে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, মানে দশ বছর আগে আর কি, তখন যা হয়। এবার ওগুলোর আর গ্লেজ কিচ্ছু নেই, তো ওগুলো আমি আর পরবো না, ওগুলোর সাথে আমি এখন টাকা জমানো শুরু করে দিয়েছি অলরেডি।
নতুন হবে তাই তো?
হ্যাঁ, ওই জন্যই সত্যি কথা বলতে বলেছিলাম যে দু হাজার ছাব্বিশে আমার কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই, বড় ট্যুর রাখবো না, দু হাজার সাতাশে বড় ট্যুর, দু হাজার ছাব্বিশে কোনো বড় ট্যুর রাখবো না, শুধুমাত্র এই শাখা বাঁধানো পলা বাঁধানো কিনবো সেই জন্য। এবার যতদিন না কিনতে পারছি ততদিন আমি পরবো কি। তো এই দেখো, এটা হচ্ছে নতুন সোনার গয়না।
ওয়াও, এটাই কিন্তু
হুম, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো এই দিকটা এরকম, পুরোটা এরকম। আমি এই যে আরেক সেটও রয়েছে শাখা বাঁধানো পলা বাঁধানো, তোমরা যদি এরকম চাও সেম ডিজাইন এসে যাবে নিশ্চয়ই পাপড়ি।
রিস্টক হবে আশা করি, যা ছিল বেরিয়ে গেছে, এটাই লাস্ট পিস পিসি নিয়ে নিল।
বাহ, তাহলে তো কোনো কথাই নেই, সাইজেও হয়ে গেল।
আবার সাইজেও হয়ে মানে পিসিরই হয়েছে,
হ্যাঁ, শুনলাম বৌদিও নাকি মানে সোনা সোনা বৌদিও নাকি এই ডিজাইনটা নিতে চেয়েছিল, হাতে হয়নি।
নিতে চেয়েছিল কিন্তু হয়নি হাতে।
যাই হোক, বৌদি দেখে আমার হলো না, আমার ননদের হয়ে গেল। যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে আকাশ পাপড়ির সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
আর পলাটা এখন ট্রেন্ডিং, তারপর আমার মানে ডিসকাউন্ট চলছে এখন, আর এক পিস আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট চলছে, আমি অনেক কমে পেয়েছি, অনেক কমে পেয়ে গেছি, তোমরাও পেয়ে যাবে।
হ্যাঁ মানে হ্যাঁ, আর এটা মানে আর এক জোড়াই আছে, পলাটা এক জোড়াই আছে, মানে যে এক জোড়াই মানে একজনাই আর কি ডিসকাউন্টে আর পাবে, তাছাড়া আর কেউ পাবে না নতুন স্টক আসলে।
হুম, আচ্ছা আচ্ছা, নতুন স্টক আসলে তাহলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও। আমি তো নিয়ে নিলাম শাখা পলাটা, ঠিক আছে? কালকে আমার নেমন্তন্ন রয়েছে, কালকে আমি পরে যাবো এক জায়গায়, দেখতে পাবে।
আর মনেও হলো দেখো শাখাটার সাথে পলাটা ভালো মানাচ্ছে, শাখাটাও ব্রেসলেট মুখ দেওয়া একটু চওড়া, আর পলাটাও একটু চওড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু শাখাটাও পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ব্রেসলেট শাখাটা পরলেও সুন্দর লাগবে।
হুম, সুন্দর লাগবে। আর আমি এর সাথে ভেবেছিলাম এগুলো নেব, কিন্তু তারপরে ভাবলাম থাক এগুলো আর নেবো না, কারণ আমার তো একটা কঙ্কন আছে আর লোহা সোনার ব্রেসলেট রয়েছে, তো এগুলোর সাথে যদি মনে করি ওগুলো একটা একটা করে পরে নিলাম, এই হাতে কঙ্কন এই হাতে লোহার, তো এই জন্য এই দুটো নিলাম না।
হ্যাঁ হুম,
এই দুটো বেশ পছন্দ হয়েছিল, ডিজাইনটা খুব সুন্দর।
এগুলো তোমার চূড়, এগুলো মানে বিয়ে বাড়ির সাজে, মানে যেরকম আর কি আমরা শাড়ির সঙ্গে গয়না পরে সাজার জন্য শাখা পলা একটা চূড় খুব সুন্দর লাগে, আর এটা খিলেন দেওয়া চূড়।
হুম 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 হুম, হ্যাঁ, খুব সুন্দর লাগছে, এটা সুন্দর ছিল। হুম, ঠিক আছে বন্ধুরা, চলো আমি নতুন গয়না বরমশাইকে দেখিয়ে নিয়ে আসি। ঠিক আছে।
চল।
খুব মাথা খারাপ করা কালেকশন। আমি নিজে দেখে পাগল হবো কেন, তোমাদেরকেও পাগল করাবো। মানে একটা শাড়ির সাথে এই গয়নাটা এটা পরলে গলায় আর কিছুই লাগে না।
হ্যাঁ লাগবে না, খুব সুন্দর লাগে এগুলো।
এটার সাথে কানের রয়েছে দেখো, সেই
ছিলাম তার মধ্যে ইয়ে হয়েছে কিছু,
আমি সেন্সলেস না হয়ে যাই কানের ডিজাইন দেখে,
আরো আছে প্রচুর,
সে তো বুঝতেই পারছি।
জায়গা
বেশি দেখলে
বেশি দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
দিতে পারছি না।
হ্যাঁ,
পিসির থালি,
এত কিছু কি?
এত কিছু না, টমেটোর চপ আর এটা হচ্ছে ফুলুরি,
খেয়ে দেখো।
আর এটা কি? না না, আমি একটা খাবো, একটা খাবো।
দুটোই টমেটো।
ঠিক আছে, একটা।
হুম, এক্ষণ ধরে মাথা নষ্ট করে বসে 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 মাথা নষ্ট করে ফাইনালি ফুল অ্যান্ড ফাইনাল এই তিনটে জিনিস নিলাম।
আরো খুঁজছিল যে
হ্যাঁ হ্যাঁ, এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো, এটা করবো,
চপ খাও আর একটা।
বাবা খাবে না, ভাই খাবে না,
ওটা করবো, এ করবো, সে করবো, লাফালাফি ঝাপাঝাপি করে ফাইনাল করলাম এই তিনটে, হাতে কানে গলায়।
বুড়ো খাবে আর অতনু খাবে না। কয়টা আছে? নাও নাও নাও।
তুমি খেয়েছো?
আমি খেয়েছি, ও যে চুল পড়লো একটা খাইছি। দেখি তোমার বাবা অর্ধেক নেয় নাকি।
এগুলোর মধ্যে দুটো করে টমেটো দিয়ে বানায় চপ।
ও।
তোমরা জানিও কেমন হয়েছে জিনিসগুলো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা, ওদিকে বড় বৌদি কিন্তু আমাদের জন্য রান্না বসিয়ে দিয়েছে, আমাদেরকে কিছুতেই ছাড়লো না, বললো যে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যেতে। তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে একটু বসেই যাই, আর একটু সময় কাটানো যাবে, আর একটু গল্প করা যাবে। যে ওদিকে বড় বৌদি রান্না বান্না করছিল আর এদিকে আদর্শিনীকে খাওয়াচ্ছিল পাপড়ি। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি। তো খাবার তো একদম মানে কি বলবো, কাঠের চালে রান্না, তার তো কোনো নেই তুলনা। তো পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, তার সাথে বেগুন দিয়ে ডিমের ঝোল, কি যে তৃপ্তি করে খেয়েছি সে একমাত্র আমিই জানি, বুঝলে তো। যাই হোক, তারপর সবাইকে তো এখন টাটা বাই বাই বলতেই হবে, কারণ এখন আমাদের বেরোতে হবে। আর বলো না, এই সময় হয়ে গেছিলো কি অবস্থা জানো, মানে আমরা অনেকটা গল্প টল্প করে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়েছি এখান থেকে। আর বারোটা বাজলে তো সোমনাথ বাবু আমাকে উইশ করবেন, ওনারা অনেক প্ল্যান থাকে যে আমার বউকে আমি উইশ করবো, এই করবো, ওই করবো, সেই করবো। এবার রাস্তা দিয়ে কি জোরে সোমনাথ গাড়ি চালিয়েছে বাড়ি যাওয়ার সময় জানো, যে ও শুধুমাত্র বারোটার মধ্যে বাড়ি যেন ঢুকতে পারে সেই আশায়। কিন্তু বেচারা মাঝ রাস্তায় গিয়ে যখন বুঝতে পেরেছে যে জোরে বাইক চালিয়েও কোনো লাভ হচ্ছে না, বারোটার মধ্যে বাড়ি ঢুকতে পারবো না, তখন আস্তে আস্তে গাড়ির স্পিডটা কমিয়েছে। না হলেও জোরে চালাচ্ছিল, যেভাবে হোক বারোটার মধ্যে বাড়ি পৌঁছাতেই হবে, বউয়ের জন্মদিন বলে কথা। তো যাই হোক, নেক্সট ব্লগটা তোমরা আমার বার্থডের ব্লগ পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.